হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে যাইতেছি লেবাননের বাগান বাড়ি বা লেবাননের গ্রিন হাউসগুলি দেখতে কেমন সেটা আপনাদেরকে আজকে দেখাবো, সে বা সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে চলে আসলাম, যেটা আপনাদেরকে বলছিলাম, এই যে এই বাসাটা যেটা আমাদের বাগান বাড়ি, green house যেটা বলে লেবাননের, সেটা আপনাদের কাছকে দেখানোর জন্য আসছি। তো এগুলি হলো অনেক বড় বড় খেজুর গাছ, তারপর এখানে সাদা গোলাপ আছে অনেকগুলি। এই যে এখানে একটা বাড়ি আছে, হ্যাঁ তুমি আইছো নি এই আর কি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলি গোলাপ, এই আর কি। এটা হলো গিয়ে এই যে বাড়ি, এখানে তারা থাকে আর কি। তো তারা তো বেশিরভাগ এখানে থাকে না, এখানে মানে উইকলি একবার আসে, আইসা এখানে দেখাশোনা করে আবার জায়গা কিছুক্ষণ থাইকা এই আর কি। তো এগুলি হলো গিয়ে আপনাদের এই যে খেজুর গাছ, অনেক খেজুর গাছ, অনেক খেজুর ধরে এগুলোতে এই আর কি। এই হলো রাস্তা এগুলি এই সাইড দিয়ে। আজকে এখানে এই বাসার মধ্যে মানে একটা সুইমিং পুল আছে, তা সেটার কাজ চলতেছে আর কি। তো কাজের লোক আছে এখানে, এটা তাদের গাড়ি কাজের লোকের, এই আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস, সুন্দর একটা বাগান বাড়ি। তারপর এখানে অনেক ধরনের ফল গাছ আছে, যেমন এই যে এখানে একটা ফল গাছ আছে, আর বাংলা নাম জানি না, এরা এই এদেশের আরবিতে আপনার কি জানি বলে, ইংলিশে প্লামস বলে, এই যে আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে এই আর কি। এখানেও আছে, এখানে দুইটা গাছ আর কি, এখানেও আছে অনেকগুলো, অনেক বিশাল বাড়িটা। তো যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ধরনের ফুল গাছ আছে এখানে।
হুম, এই যে এখানে মুরগি চাষ, আহ, মুরগিও এরা পালে, মানে আমার ওই যে বাংলাদেশি ভাই এখানে কাজ করে আর কি, দেখাশোনার যে দায়িত্বে আছে, তারা মুরগি পালে, কবুতর পালে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে তারা কাজ করতেছে। এই যে এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলের কাজ করতেছে তারা। তো চলেন আপনাদেরকে এগুলি দেখানোর চেষ্টা করি কি কি আছে এখানে। যে এখানে বড় বিশাল মাঠের মতন আছে, তারপরে এই সাইডটাতে কিছু গাছ আছে, যেটা ডালিম গাছ, যেটা ডালিম গাছ। এখানে ভিতরে কিছু বাঁশের মতন গাছ আছে চিকন চিকন। তারপরে এটা হলো গিয়ে আপনার অলিভ অয়েল গাছ, জাইতুন বলে যেটাকে, অলিভ অয়েল গাছ। এটা হলো গিয়ে লেবাননের মানে বাগান বাড়ি বা লেবাননের দেখতে বাড়িগুলি কেমন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই আর কি। এখানেও অনেক দুই, দুই তিনটা খেজুর গাছ আছে এই যে। তারপর এখানে বসার জন্য মানে রেস্ট করার জন্য এখানে কিছু মানে পাথরের চেয়ার টেবিল আছে আর কি, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বাড়ি। তো চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাড়িটা দেখানোর জন্য। যে এখানে আপনার কিছু আহ অ্যাভোকাডো গাছ আছে, এই যে অ্যাভোকাডো ফল যেটাকে বলে, এই যে এখানে হয়েছে কিছু অ্যাভোকাডো ফল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাভোকাডো ফল, এই আর কি। তো লেবাননের মানে যে ঘর বাড়িগুলি মানে দেখতে অনেক সুন্দর ভিতরে, কি বলছি বুঝছেন? তো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয়। তো এখানে মানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো অনেক ফুল গাছ আছে আপনার, অনেক ফল গাছ আছে। তারপরে মানে এটা অনেক মিলিয়নিয়ার, মানে এরা হলো গিয়ে মিলিয়নিয়ার, মানে বড় লোক, অনেক বড় লোক তারা, বুঝতে পারছেন? তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন এখানে ফুল গাছ আছে, অনেক সুন্দর ফুল গাছ, এই যে তার উপরে খেজুর গাছ আছে। এই খেজুরগুলি অনেক মিষ্টি হয়, অনেক ভালো। এই যে এখানে জাইতুন ধরছে, এই যে জাইতুন দেখতে পাচ্ছেন, ছোট ছোট জাইতুন ফল।
মানে গাছে ভরা, পুরা গাছে, অনেক বড় গাছ। এই যে সব গাছে জাইতুন আছে, কোনো গাছ বাদ নাই, সব গাছে জাইতুন আছে এই আর কি। তো আপনাদেরকে একটু আমি এই জায়গাটা পুরা থ্রি সিক্সটি ডিগ্রি মানে ভিউটা আপনাদেরকে দেখাবো, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলটা দেখাবো। দেখানোর পর আপনারা বুঝতে পারবেন জায়গাটা কেমন। এই যে দেখেন অনেক সুন্দর। এই সাইডটাতে সুইমিং পুল আছে, এই যে এখানে সুইমিং পুল, সুইমিং পুলের এখন বর্তমানে কাজ চলতেছে, মানে এখানে সাফ সাফাই করতেছে, তারপরে এই কিছু মানে নতুন করে আবার মানে কাজকর্ম চলতেছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। এখানে সুইমিং পুলে লোকেরা কাজকর্ম করতেছে। তো চলেন আপনাদেরকে সুইমিং পুলটা দেখানোর চেষ্টা করি। এখন সুইমিং পুলের দিকে যাইতেছি আমি। ওখানে কাজের লোকেরা কাজ করতেছে সুইমিং পুলের। দেখেন সুইমিং পুলে এখানে রং করা হইতেছে। আলান কিফা আলান। আর এই সাইডটার ভিউটা একবার দেখেন, অসাধারণ ভিউ। এই যে এখান থেকে সমুদ্রটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। নিচে দেখেন অনেক, এই যে নিচে সমুদ্র দেখেন, সমুদ্রের ঢেউ আসতেছে। এই যে নিচে অনেক সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটা দৃশ্য। lebanon তো মানে ধরেন আপনার পাহাড়ি দেশ, তো এখানে কোনো সমতল জায়গা নাই। এই যে দেখেন, এটা হলো আপনার এই দেশের মেন রোড, এই যে দেখা যাচ্ছে এখান থেকে মেন রোড, এখানে হাইওয়ে, মেন হাইওয়ে এটা। আর আজকে অনেক বাতাস, অনেক গরম, আপনার টেম্পারেচার হইলো গিয়া চল্লিশ ডিগ্রি, গরম পড়ছে অনেক বেশি। তো এরা সুইমিং পুলের কাজ চলতেছে।
বাবা দেখো।
হুম এই সাইডটাতে একটু বেশি মানে নিচু জায়গা, আর ওই সাইডটাতে উপর, মানে উপর অনেক সুন্দর দেখা যাইতেছে। এরা এই যে কাজ করতেছে এখানে সুইমিং পুল গুলি মানে কি আসে বিষয়, চলেন এদিকে যাওয়া যায়। এই যে খেজুর গাছের অভাব নেই, অনেক খেজুর ধরে এগুলি। তারপরে এই যে এখানে ফুল গাছ আছে এগুলি এদেশে। এদিক থেকে হলো গিয়া এখানে তারা, এখানে এই রুমটা হলো গিয়া তাদের রান্নাঘর, এখানে রান্না বান্না করে।
কি গরম।
আর এই সাইডটাতে এই দুইটা বাথরুম এদের, এই যে এখানে রান্না বান্না করে এখানে। তারপরে এই সাইডটা হলো গিয়া, এই ঘরটা হলো গিয়া আপনাদের কি জানি কয়, এরা ড্রিঙ্কস টিঙ্কস করে, তো সব ড্রিঙ্কস এর এখানে কি আর কি। আর এখান থেকে হলো গিয়ে আপনার এগুলি হলো গিয়ে জাইতুনের বাগান, এইসব জাইতুন ফল এখানে।
এই যে এই সাইডটা হলো গিয়ে আপনার জাইতুনের বাগান, এই যেগুলি ছিল জাইতুন ক্ষেত, জাইতুন গাছ এগুলি। আর এদিকটাকে যে আমার ভাইয়ে এখানে মুরগির চাষ করে আর কি, কয়টা মুরগি পালে উনি। তারপরে এই যে এখানে ডালিম ফল আছে, ডালিম গাছ আছে, এখানে আরো অনেক ফল আছে, নাম জানি না। এই যে এই সাইডটাতে উনি মুরগি চাষ করে এখানে অনেক। আর এটা হলো গিয়ে আপনাদের লেবু বাগান, এখানে লেবুর অভাব নাই, অনেক লেবু গাছ এখানে, পুরা লেবু গাছ, এখানে অনেকগুলি লেবু বাগান, অনেক লেবু আছে এখানে, অনেক গাছ, নিচে অনেক লেবু পড়ে আছে। এই যে এটা পুরোটা লেবু বাগান, আপনাদেরকে ভিতরে গিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন লেবুর অভাব নাই এখানে।
এই যে এটা হলো গিয়ে লেবু বাগান, লেবু অনেক পড়ে রয়েছে, দেখেন কি অবস্থা লেবু, যে নিচে অনেক লেবু পড়ে রয়েছে, কেউ খাওয়ার নাই বাগান বাড়ি। এই যে লেবু গাছে অনেক, সব লেবু গাছ, এই যে দেখেন লেবুর অভাব নাই, সব লেবু। আর আমাদের দেশে লেবু অনেক দাম। এই যে ডালিম, এই যে ডালিম ধরছে, এটা হচ্ছে ডালিম গাছ, অনেক ডালিম গাছ আছে এখানে, অনেক ধরনের ফল আছে যেটা আমি নামও জানি না। লেবু পইরা বিছাইয়া রয়েছে, দেখতে পাচ্ছেন লেবুর গাছের অভাব নাই লেবু। এ পুরোটা পুরোটা হলো গিয়ে লেবু বাগান, লেবুর কোনো অভাব নাই এখানে। লেবুর মানে কি বলবো, অনেক লেবু, মানে আপনার প্রতি সপ্তাহে কমসে কম দশ পনেরো কেজির বেশি লেবু নিচে পড়ে থাকে। প্রতি সপ্তাহে এরা দুই তিনবার করে এগুলি আপনার নিয়ে আয়, নিয়ে আর রাইখা দেয়। মালিক আসে সপ্তাহে একবার, তো সপ্তাহে আসলে আবার কোনো কোনো সপ্তাহে দুইবারও আসে মালিক, আসলে তারপরে লেবু লেবু নিয়ে যায়, নিয়ে তাদের আত্মীয় স্বজনকে দেয়, এই আর কি। লেবুর অভাব নাই এখানে, <laughs> দেখতে পারতেছেন কত লেবু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে আমি ভিডিওটাকে দুই পার্টে ভাগ করছি। এটা ছিল প্রথম পার্ট, ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টও জলদি আসবে। দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।